গাজীপুরে আফজাল হোসেন কায়সারের নাতির জন্য দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ হাইউল উদ্দিন খান। গাজীপুর সদর উপজেলার সাবেক জনপ্রিয় চেয়ারম্যান ও গাজীপুর জেলা ও মহানগর বিএনপি র সাবেক সিনিয়র সহ সভাপতি আফজাল হোসেন কায়সারের নাতি কায়সার আফজাল হোসেন কায়সারের মেয়ের ছেলে জন্য দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ দুপুরে মহানগরের কানাইয়া গ্রামে অবস্থিত আফজাল হোসেন কায়সার গার্ডেনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা দা নাজিম উদ্দিন, অ্যাডভোকেট জাকিরুল ইসলাম, সদস্য সচিব গাজীপুর জেলা আইনজীবী ফোরাম, অ্যাডভোকেট লাবিব উদ্দিন সিদ্দিকী, নওয়াব আলী ফাউন্ডেশনের চেয়ারম্যান অনন্যা কায়সার, গাজীপুর জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মুখলেসুর রহমান, গাজীপুর পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিজ উদ্দিন রফিক। এ সময় আরও উপস্থিত ছিলেন গাজীপুর মহানগরের বিভিন্ন ওয়ার্ডের বিএনপি ও অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।